এবারে এয়ারপোর্টেও নাকাবন্দি থাকবে যে টাকা আসছে কিনা দেখার জন্য।
যত পারে টাইট করুক। তৃণমূল ইতিমধ্যে প্রত্যেকটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা পৌঁছে দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচন ঘোষণার আগে দুশো চুরানব্বইটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। মানে একটা বিধান লোকসভায় সাতটা কনস্টিটিউয়েন্সি আছে, মানে সাত তিনে একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, প্রায় আড়াই কোটি টাকা ইতিমধ্যে তারা পার লোকসভায় ঢুকিয়েছে। এর বাইরেও পঁচানব্বই লক্ষ করে টাকা এবারে সিলিং হয়েছে, অ্যাকাউন্টে ঢোকাবে। সাড়ে তিন কোটি টাকা করে অলরেডি স্টোর হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। আর সবাই জানে চুরির মাল, মালটা নেবে আর পদ্মে ছাপ দেবে।
নির্বাচন বন্ড দিয়ে তো দাদা আপনাদের বিরুদ্ধে বলছে।
যে যেখানে পারেন যত টাকা দিবে নিয়ে নিবেন, চোখ মারবেন, স্লিপ নেবেন, ভিতরে গিয়ে পদ্মে মারবেন।
দাদা, নির্বাচনী বন্ড।
মানে যেসব টাকা দেওয়া হবে সব নিয়ে নেওয়ার কথা বলছেন শুভেন্দু অধিকারী, যে টাকা নিয়ে নেবেন, তারপর চোখ মারবেন আর গিয়ে পদ্মে ছাপ দেবেন, সব তো মারা টাকা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে হুগলির চাপদানিতে এসছিলেন, প্রোগ্রাম করেছেন, আর তারপরে যখন প্রেসের সঙ্গে কথা বলছিলেন তখন এই টাকা পয়সার কথাটা উনি বললেন যে ইতিমধ্যেই পার বিধানসভা কেন্দ্রে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার একটা লোকসভা কেন্দ্র মানে সাতটা বিধানসভা, তার মানে বুঝতেই পারছেন কত টাকা ঢুকেছে। তারপরে এবার ভোটের খরচার জন্য নির্বাচন কমিশনের একটা এ আছে, লিমিট আছে, যেটা উনি বললেন যে পঁচানব্বই লক্ষ টাকা, ওটা অফিসিয়ালি ঢুকবে। আর যেটা আগে আগে ঢুকেছে এটা হচ্ছে সব আনঅফিসিয়ালি ঢোকা। তো মোট হচ্ছে তো প্রায় সাড়ে তিন কোটির মতো। ফলে প্রচুর টাকা পয়সা ছড়া ছড়ানো হবে, এটা পরিষ্কার। তাতে কোনো সমস্যা নেই। শুভেন্দু অধিকারীদের বললেন, মানে লোকজনদেরকে বলছেন দিলে নিয়ে নেবেন, ও তো সব মারা টাকা, দিলে নিয়ে নেবেন, নিয়ে নিয়ে চোখটা মেরে দিও পদ্মে ছাপ। এটাই কার্যত বলার চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী। কিন্তু প্রশ্ন, এত টাকা সব ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাহলে ওই টাকা পয়সা ছড়িয়ে ভোট আদায় করার চেষ্টা হচ্ছে, কত রকমের পন্থা। একদিকে টাকা পয়সা ছড়ানো, অন্যদিকে প্রেসার, ভয় দেখানো, আরো সব কত কি, মানে এই সব করে জিততে হবে। আর বলা হবে জনতার আদালতে আমরা জিতে যাচ্ছি, হাইকোর্টে হেরে গেলেও জনতার আদালতে আমরা জিতে যাচ্ছি, হাইকোর্টের বিচারপতিরা তারা সব পলিটিক্যালি মোটিভেটেড হয়ে সব অর্ডার করছেন। মানে তা বলে এই এই এইরকম ভাবে আমি এটাই বলেছিলাম যে বৈধতা নেই বলেই আইনের কাছে থাপ্পড় খায় এরা, আইন আদালতে থাপ্পড় খায় এরা, আর বলে আমাদের জনসমর্থন আছে সেই জন্যে এইসব করানো হচ্ছে, এজেন্সি দিয়ে এইসব করানো হচ্ছে, আর আদালতের বিচারপতিরাও সব নাকি পলিটিক্যালি মোটিভেটেড, একটা অংশের কথা বলার চেষ্টা হয়। এবং দেখে নেবো যখন ভোট হবে তখন দেখে নেব। ভোট যখন হয় তখন সত্যি তারা দেখে নেয় বই কি, ভোটের রেজাল্ট তারা ঠিক করে নিয়ে চলে আসেন। আমি তো দেখলাম কয়েকটা, মানে ভাবতে পারছে না যে এরকম এরকম রেজাল্ট হবে, কিন্তু হয়ে যাচ্ছে। ওই জনতার রায় বলে যেটা বলা হচ্ছে, অ্যাকচুয়ালি রায়টাকে বের করে আনা যে কোনো মূল্যে, খরচ করে, ভয় দেখিয়ে বা এসব করে। তো যেভাবে শুভেন্দু অধিকারী বলছেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, কথাটা উনি কিন্তু বলছেন যে পার বিধানসভা কেন্দ্রে পঁয়ত্রিশ লক্ষ টাকা করে ইতিমধ্যে ঢুকে গেছে। তাহলে সাতটা বিধানসভা কেন্দ্র একটা লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, তাহলে অঙ্কটা কষে নিন কত ঢুকে গেছে অলরেডি আনঅফিসিয়ালি। এবার তো অফিসিয়ালি ঢুকবে পঁচানব্বই লক্ষ টাকা করে, সেটা কমিশন অ্যালাউ করে, সে তো ঢুকবেই। তাহলে যদি পার কেন্দ্রে এত কোটি ঢুকে যায়, আবার শুভেন্দু অধিকারী যে হিসেবটা দিচ্ছেন সেই হিসেবের বাইরেও আবার অনেক পড়ে রয়েছে কিনা কে জানে, মানে আরো হয়তো আরো হয়তো ঢুকেছে, সেগুলো হয়তো শুভেন্দু অধিকারীর নজরে আসেনি। তাহলে আন্দাজ করতে হবে তাহলে কত টাকা, টাকাই টাকা। দেখুন দর্শক, টাকাটা অনেক যে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। একটি কেন্দ্র আমাদের রাজ্যের ভাইপোর কেন্দ্র, সেখানে বলা হলো যে সরকার বার্ধক্য ভাতা দিতে পারছে না, আমরা দিচ্ছি দলের তরফ থেকে। তো হিসেবটা কষে দেখলাম কত, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার অ্যাকাউন্ট পার মান্থ কত, এক হাজার। অঙ্কটা কষে ফেলুন, দেওয়া শুরু হয়ে গেছে। তাহলে এই যে এক একটা কেন্দ্রে এত এত করে টাকা, কোটি কোটি টাকা খরচ করা, এগুলোর কারণ কি? এগুলো পরিষ্কার, এগুলো এগুলো বুঝতে বিরাট কিছু পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হতে হবে এমন কোনো নয়, সবাই বুঝতে পারে কেন হয়। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা উনি বোঝানোর চেষ্টা করছেন, দিলে নিয়ে নিন, মানা করবেন না, মানে ওনারাও যেটা বক্তব্য আমরা মানা করবো না, দিলে নিয়ে নিন, সব তো ওই টাকা নিয়ে নিন, তো নিয়ে নেবেন, চোখ মেরে পদ্মফুলের ছাপ মেরে দেবেন, এটাই উনি কিন্তু বলার চেষ্টা করলেন।
দর্শক, আজকে ওনাকে আর একটা প্রশ্ন করা হয়, ওই বিজেপি কারা করে, মানে যেটা আর কি প্রশ্ন তোলার চেষ্টা হয় শাসকের তরফ থেকে, সেই নিয়ে একটা মানে ওই ভাইপো ওরা সব কি সব বলেছেন আর কি, তো তার একটা রিয়াকশন ওনাকে ওনার কাছে নেওয়ার চেষ্টা হয়। তো বিজেপি তো ভালো লোক করে না, মানে এরকম একটা বলার চেষ্টা হয় আর কি, যেটা ভাইপোরা বলেন। তো তার একটা রিয়াকশন উনি কিন্তু দিয়েছেন, আমি আপনাদেরকে সেটা শুনিয়ে শেষ করব। উনি রিয়াকশনটা কি দিয়েছেন, পিসি এবং ভাইপো উভয় সম্পর্কেই কিন্তু কথাটা বলেছেন। কি বলেছেন দর্শক, আমি আপনাদেরকে একটু জাস্ট শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
কোনো ভদ্রলোক বিজেপি করে দেখেছেন?
এর মুখ থেকে এসব না বলাই ভালো। বলেছিল মাতঙ্গিনী হাজরা বর্ণ পরিচয় লিখেছে এর আগে, আর কদিন আগে বলছিল সতীদাহ প্রথা চালু করেছেন রাজা রামমোহন রায়। এর ওটা অশিক্ষিত অর্বাচীন, যার একমাত্র পরিচয় মমতার পিসি, মমতার ভাইপো। পিসির নামটা বাদ দিয়ে দিলে ওটা এত বড় একটা বড় রসগোল্লা।
আপনি গতকাল বলেছিলেন যে ওনার মাথা ঘুরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আজকে তৃণমূল মিছিল করছে।
করতে দেন। যন্ত্রণার নাম শুভেন্দু, আর সংখ্যার নাম এক নয় পাঁচ ছয়। পায়ে কাঁটা ফুটেছিল নন্দীগ্রামে না, সে কাঁটাটা এখনো বের করতে পারেনি। কাঁটাটা লেগে থাকলে এরকম ন্যাংচায় সবাই।
পায়ে কাঁটা ফুটেছে নন্দীগ্রামে, এখনো নাকি বের করতে পারেনি, তাই যন্ত্রণা ভোগ করছেন বা ল্যাংচাচ্ছেন, এটাও মানে হয়তো বলার চেষ্টা করেছেন। আসলে উনি একটা গতকালকে বলেছেন যে মাথা ঘুরে পড়ে যাওয়া নিয়ে বলেছেন ওনার মতো করে ওনার ভাষাতে, তো সেটার প্রতিবাদে নাকি আবার মিছিল হয়েছে। বললেন যে করছেন করতে দিন না, করুক। ও যন্ত্রণা, শুভেন্দু, যন্ত্রণার নাম হচ্ছে শুভেন্দু, সংখ্যাটা হচ্ছে ওয়ান এক নয় পাঁচ ছয়, মানে ওই ভোটে হারা। আর ভাইপোর সম্পর্কে যেটা বললেন, ও তো পিসি ছাড়া জিরো, মানে আগে তো যা বলেছিলেনই বিদ্যাসাগর সম্পর্কে, আর আমি যেটা নিয়ে আমি খবর করেছিলাম যেটা হলো ব্রিগেডে, রামমোহন রায় নাকি সতীদাহ প্রথা প্রথা চালু করেছিলেন বলেছেন, আমি সেটা নিয়ে খবরও করেছি যে আবার কি, তো নতুন কথা শুনছি। আমরা তো জানি যে সতীদাহ প্রথাকে রদ করেছিলেন রাজা রামমোহন রায়, সতীদাহ প্রথা চালু করেছিলেন রামমোহন রায়, এ কি কথা বলছেন ভাইপো? তো সেটারই আজকে উনি মানে ওটাকেই উল্লেখ করে কথাটা বললেন যে এ আবার কি, এ তো পিসি ছাড়া অশ্বডিম্ব, এত বড় কিচ্ছু নাই, জিরো, সেটাও বললেন। দর্শক কি বলবেন, যা সব শুনলেন টাকা পয়সার ব্যাপার স্যাপার এবং ওনার সব রিয়াকশন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।